নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন আর আমরাও ভালো আছি। সবাইকে প্রথমেই জানাই শুভ নববর্ষ, নতুন বছর সবার খুব ভালো কাটুক, সবাই খুব খুব ভালো থাকুন আর প্রত্যেকেই নিজের নিজের অবশ্যই খেয়াল রাখবেন। তো আজকের ভিডিওটা আমি কী নিয়ে শুরু করছি সেটা দেখার জন্য অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদেরও ভালো লাগবে।
এদিকে বাবুকে স্নান করানো হয়ে গেছে আর মা এখানে জামা পরিয়ে দিচ্ছে। আজ যেহেতু পয়লা বৈশাখ, তাই ওকে আজকে একটা নতুন জামা পরানো হচ্ছে। আমি আগে থেকে ধুয়ে রেখে দিয়েছিলাম, সেই জামাটা আজকে ওকে পরানো হচ্ছে। ওটা ওর সেজো মাসিমণি ওকে দিয়েছিল। তো ও যেমন নতুন জামা পরছে, আর আমার ভাইপো অর্থাৎ সিয়ানবাবুও নতুন জামাই পরেছে আজকে। তো জামাটা পরছে, এখনও জেগে আছে, কিছুক্ষণ পরে দেখবেন ঘুমিয়ে পড়বে।
ওই ঘুম ধরে যাচ্ছে কি রে? ওর ঘুমিয়ে কাদা হয়ে যাচ্ছে। কি রে, নতুন জামা পরেছিস পয়লা বৈশাখ বলে? কে দিয়েছে জামাটা? সেজমণি। তুই কি খাচ্ছিস? পাউরুটি খাচ্ছিস? তো অনলাইনে যে পার্সেলটা আসছে সেটা নেওয়ার জন্য আমি বাঁধেতে এসে ওয়েট করছি। প্রচণ্ড রোদ বেরিয়েছে। তো পার্সেলটা কি আছে সেটা দেখার জন্য তো অবশ্যই আপনাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে। তো দেখতে থাকবেন পুরো ভিডিও, তাহলে বুঝতে পারবেন কি অর্ডার দিয়েছিলাম আর কি আসছে।
পার্সেলটা এসে যাওয়ার পরই মাকে বললাম একটু খুলে দেখতে। আমরা অনলাইনে কোনো জিনিস অর্ডার করলে পার্সেলটা আসার পরেই আর ওয়েট করতে পারি না, শুধু মনে হয় কতক্ষণে দেখবো জিনিসটা ঠিকঠাক এসেছে কিনা। আর এর আগে এরকম কোনো জিনিস তো অর্ডার করা হয়নি, তো এই ফার্স্ট টাইম এরকম কোনো জিনিস অর্ডার করলাম, তাই একটু দেখার আগ্রহটাও বেশি। এখন এইভাবে খুলে দেখাচ্ছি, ঠিকই আছে। তো বাকিটা আপনাদেরকে পরে দেখাবো। এখন দুপুরবেলা খাওয়া দাওয়ার সময় হয়ে গেছে। এখন আমি খেতে বসে গেছি। আজকে দুপুরে হয়েছে চিকেন কষা, আর এখানে আছে পায়েস। আজ যেহেতু পয়লা বৈশাখ তাই পায়েসটাও হয়েছে। এখানে আছে মাছ ভাজা, সদ্য একটা মাছের মুড়ো নিয়ে নিয়েছি আধখানা, আর বেগুন ভাজা, তার সাথে আছে ডাঁটা উচ্ছে নোটে শাক দিয়ে চচ্চড়ি আর ভাত। আর আমের চাটনিও হয়েছিল। আমি যেহেতু এখন টক খাচ্ছি না তাই আমের চাটনিটা আর আমি খাইনি।
আর শেষ পাতে একটা মিষ্টি না হলে হয়, আজকে যেহেতু বছরের প্রথম দিন, মিষ্টি মুখ তো করতেই হবে, তাই খাওয়ার শেষে একটা মিষ্টি নিয়ে খেয়ে নিলাম।
এইটা হচ্ছে বাবুর দোলনা, এই যেরকম গদি দেওয়া আছে, আর এটা হচ্ছে এইরকম এরকম সিস্টেম। তো দুপাশে এই সাইডে এরকম দড়ি আছে, এটা যখন লাগাবো তারপরে লাগিয়ে দেখাবো। আর এর সাথে একটা মশারিও রয়েছে, এই যে মশারিটা, মশারিটা হচ্ছে এরকম সিস্টেম। এই যে এরকম। এখানে আছে চেন, এটা হচ্ছে মশারি চেন সিস্টেম, চেন আটা যাবে, খোলা যাবে। এই যে দোলনা, এইভাবে ঠিক বোঝা যাচ্ছে কিনা জানি না, তবে দোলনাটা টাঙানোর পরে দেখাবো, আশা করি ভালোভাবে বোঝা যাবে। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এটা হচ্ছে বাবুর নতুন বছরের gift ওর বাবার তরফ থেকে।
আর এই যে দোলনাটা টাঙানো হয়ে গেছে, ঠিকই আছে, দেখলাম যেরকম অনলাইনে দেখিয়েছিল সেরকমটাই এসেছে। আর এরপরে বাবুকে একবার শোয়াই, যে বাবুকে শুইয়ে দিচ্ছি, ও দেখুন কীরকম খেলা করছে।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। আর বাবুর জন্য দোলনাটা কীরকম হয়েছে সেটাও অবশ্যই কমেন্ট করে জানান। আর ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই নিজেদের খেয়াল রাখবেন। চলুন, টাটা।